আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি বুটিক্স কুইন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো সম্পূর্ণ ঈদ সালামি অফার থাকবে। এগুলো কিন্তু একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট থাকবে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এক পিস করেই আছে, এক পিস বা ম্যাক্সিমাম দুই পিস করে আছে এবং সাইজ হবে মানে এগুলো ভাঙা সাইজ। সো যে যেটা সাইজ নিতে চান আমার সাইজ বলে দিব যে কোন কোন সাইজ আছে, আপনারা ওই সাইজ অনুযায়ী অর্ডার করবেন। মানে যার ওই সাইজটা দরকার সে অর্ডার করবেন। আর এগুলো কিন্তু টোটালি অফার প্রাইসে থাকবে। যারা আগে অর্ডার করবেন, আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন, লেট করলে কিন্তু নিতে পারবেন না। দেখাচ্ছি এই ড্রেসটা জাম কালারের মধ্যে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা। এটা এই ড্রেসের প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে জামা, সালোয়ার দেখাই তাহলে বুঝতে পারবেন।
38 এবং 40 হলে তারা এটা ব্যবহার করতে পারবে।
38 আর 40 বডি হলে এটা আপনারা ইউজ করতে পারবেন। ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে কাজ করা থাকছে। সো এই ড্রেসটার প্রাইস শুনলে আপনারা মাথা খারাপ হয়ে যাবে। এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
মাত্র 950 টাকা।
ভিউয়ার্স 950। এই ওড়নাটা কিনতে গেলে আপনাদের 950 টাকা লাগবে। গর্জিয়াস ড্রেসটা পাচ্ছেন মাত্র 950 টাকা।
950,
এটা কিন্তু পুরো অফার প্রাইস। আর 38 আর 40 এর বাইরে সাইজ অর্ডার করলে পাবেন না।
40,
এটা দেখুন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাইরা?
এটাও 950, 36 এবং 38,
ভিউয়ার্স ফ্ল্যাট সেল 950, 36 এবং 38 সাইজ, তাই না?
38 সাইজ।
36 এবং 38 সাইজ, দাম মাত্র 950। এটা কি আবার গাউন?
সুতির গাউন দেখায়, এটাও 950।
ভিউয়ার্স কটনের গাউন আছে, এটাও 950। ঘেরটা দেখুন, এটা গাউন বানাতে গেলে আপনাদের মজুরি লাগবে 950।
দাম আছে ধরে তো
এই গাউন যদি বানাতে যান শুধু, এই যে দেখুন 950 টাকা। এগুলো ইসালামি অফার, এক পিস দুই পিস করে আছে।
950 টাকা।
আবারও বলছি বডি সাইজ কি ভাই 36 38 না
সাথে ওড়না এবং স্যালোয়ার আছে। এটা আপনার 40 42 পর্যন্ত ইউজ করতে পারবে, মাত্র 950।
40 42? আচ্ছা, প্রাইস একই থাকছে। এটা কালার আছে মনে হয়, হ্যাঁ কালার দুইটা। এটার বডি কত হবে ভাই?
এটা হচ্ছে আপনার 40 এবং 42,
40 42। কটনের গাউন ভিউয়ার্স মাত্র মাত্র 950 টাকা।
950।
সালোয়ার সাথে আছে 950। আপনারা দেখাচ্ছি না, এটা দেখুন, কারণ আজকে অনেক ড্রেস দেখাবো, সব অফারে থাকছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পাবেন। প্রাইস পড়বে হচ্ছে 40 42, তারা ইউজ করতে পারবেন।
40 42 যারা তারা ইউজ করতে পারবে,
দাম পড়ছে মাত্র 950।
950।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। ওড়নাটা কিন্তু কাজ করা ভিউয়ার্স, এই ওড়নাগুলো সবগুলো কাজ করা, দাম মাত্র 950 টাকা।
ওড়নাগুলো দেখাই, প্রত্যেকটা ওড়না সুন্দর, মাত্র 950।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই কোটি জামাটা দেখাই,
কোটি ড্রেসটা দেখুন, এটা হচ্ছে কোটি ড্রেস।
38 38 40 হলে ইউজ করতে পারবে,
আচ্ছা, 38 40 হলে এটা আপনি ইউজ করতে পারবেন। কোটিটা খুব সুন্দর করে কাজ করা, ভিতরেও কাজ করা আছে, সফট জর্জেট কাপড়, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দাম পড়ছে মাত্র 950, অফার প্রাইস 950।
950, 950।
লেট করলে কিন্তু পাওয়া যাবে না, সো দ্রুত। এটা জাম কালারের মধ্যে, চিনিগুড়া কটনের, মানে চিনিগুড়া ফ্যাব্রিক্সে, কটন না, চিনিগুড়া জর্জেট, ওটা কপার জড়ি দিয়ে কাজ করার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
চিনিগুড়া কটন, সরি চিনিগুড়া জর্জেট,
দাম পড়ছে 950।
950।
ওড়নাটা গর্জিয়াস কাজের,
যাদের লাগবে এটা হচ্ছে আপনার 40 এবং 42 বডি, তারা ইউজ করতে পারবেন, 950।
40 42 পাবেন। 950 এই ড্রেস দিচ্ছে ভাইয়ারা, মাত্র 950 টাকা। এই যে এটা একটা থ্রি পিস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা প্রিন্টের, এই যে মানে এটা গোল শেপের, ইনার করা, উপরে পাটটা কাজ, দাম পড়বে সেম 950, সালোয়ার সাথেই আছে।
এটা একটু গোল স্টাইলে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, 42-44 হলে ইউজ করতে পারবে। 950।
দেন এটা একটা ড্রেস আছে, কালারটা সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, গলায় খুব হেভি করে কাজ করা, সিল্ক ম্যাটেরিয়ালের উপরে আছে। এবং এটার কাজটা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার না, দাম একই 950।
না, এটা শুধু 1000 টাকা।
আচ্ছা, এটা 1000 টাকা, 1000 হবে।
দুই একটা প্রোডাক্ট শুধু 1000 হবে।
আচ্ছা, এটা অন্যটা কাজ করা, দাম মাত্র 950। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই যে বারবি টাইপের গাউন, এটা কি 950 ভাইয়া?
এটা দেখে এই বারবিটা, এটা 1000 টাকা,
আচ্ছা, এটা 1000 টাকা ভিউয়ার্স, 1000 টাকা হলেও পাবেন 1000 টাকায়।
50 টাকা মাত্র বারবি।
নেক্সটটা দেখাচ্ছি, তারপরেও আপনারা যখন অর্ডার করবেন সাইজটা কনফার্ম হয়ে নেবেন যে আপনার যেটা দরকার, যেমন এটা মনে হয় 42 পর্যন্ত না, 40 42, 40 42 বডিটা আপনারা নিতে পারবেন, দামটা সেম 950।
এইটা এটা 42, 40 42, 950।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা কি গাউন?
এটা হচ্ছে আপনার নাইরা, এগুলো 1200 টাকা করে পড়বে,
নায়রাটা, এটা 1200 টাকা। ওয়াও, এত সুন্দর ড্রেসটা 1200 টাকা, সাথে সালোয়ার না আছে, দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। 40 42 যারা তারা নিতে পারবে, মাত্র 1200 টাকা।
কালার হবে মনে হয় দুইটা, এটা হচ্ছে গারারা দিয়ে, এটা হচ্ছে ওড়না, কালার হবে দুইটা, একটা মেরুন কালার, একটা ব্লু কালার।
দাঁড়ারা দিয়ে দুইটা,
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এই যে অনলি 1200 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও কি নায়রা?
আরেকটা আছে, এটাও নাইরা, মাত্র 1200 টাকা,
এটা অফার প্রাইস অনলি 1200 টাকা। বডিতে হাতায় জামার নিচে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এত সুন্দর ড্রেস মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাই।
এটাও 1200 টাকা পড়বে,
নেক্সট, এটাও 1200 টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, কি ইউনিক দেখুন, এটা 1200 টাকা।
1200 টাকা। যাদের লাগবে আপনার 40 42 সাইজ তারা ইউজ করতে পারবে এটা,
অর্ডার করতে পারবেন, 40 42 অর্ডার করতে পারবেন, অথবা শপে চলে এসে নিয়ে নিতে পারবেন। ওড়নাটাও সেম অ্যাপ্লিক টাইপের ফ্লাওয়ার করা, হ্যাঁ এটা 3D flower বলে।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা পড়বে।
1200 টাকা। ওকে, এটাও খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস, ভিতরে ইনার করা আছে, সাথে সালোয়ার হবে। দাম কত পড়ছে এটা?
এটাও 1200,
1200। ওড়নাটাও কিন্তু প্রিন্টেড, প্রাইস সেম অনলি 1200 টাকা।
1200 টাকা। এই যে স্যালোডটা দেখেন,
ওড়নাটা থাকবে এই যে সালোয়ারের নিচের ডিজাইন, আর ওড়নাটা বড় না, দাম 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সট থাকছে কটন, আরং কটন একদম মাত্র 950 এক পিস করে।
কটন 950। আগে বলে রেখে এগুলো এক পিস করে।
এটা সাইজ কত আছে ভাই দেখেন,
এটা সাইজটা হচ্ছে আপনার যাদের লাগবে 38 40 তারা এটা ব্যবহার করতে পারবে।
নিতে পারবেন, মানে 40 সাইজ আছে, 38 চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এটা একটা আছে মাইশা কটন, এটা কত ভাইয়া?
900 টাকা। এটা পড়বে 1000।
এটা 1000 টাকা। এই যে গর্জিয়াস কাজ করা, 1000 টাকা, সাথে সালোয়ার হবে 42-44, 1000 টাকা, তাই না?
42 44 ব্যবহার করতে পারবে, 1000।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা কত পড়বে ভাইয়া?
এটা 1100,
1100 টাকা। সালোয়ারের নিচেও কাজ, 1100 টাকা। দেন এটা দেখুন, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো গর্জিয়াস থাকবে, অর্গানজার মধ্যে কাজ করা ওড়না, দাম ভাইয়াটা 1100 টাকা।
1100।
আচ্ছা, নেক্সট কালেকশনটায় চলে যাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও চিনিগুড়া জর্জেটে, জামার নিচে এরকম কাজ করা, গলায় কাজ, গারারা দিয়ে।
ঘাড়ারা
ভাই এটার প্রাইস কত?
মাত্র 1000 টাকা দিয়ে দিব,
ভিউয়ার্স এটা 1000 টাকা। মানে ভাবা যায় এরকম একটা গারারা ড্রেস অনলি 1000 টাকা।
1000।
আনবিলিভেবল অফার দিচ্ছে কিন্তু ভাইয়ারা, ঠিক আছে?
অ্যাশ কালার এটা দেখা যাবে, 40 42।
সালামি অফার, একদম সালামি অফারের মতোই। অ্যাশ কালার 40-42, এটার প্রাইস
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র 1000 টাকা।
1000 টাকা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আছে, গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা, গলায় হাত, এটা মনে একটা কালার দেখাইছি, হ্যাঁ এই যে এই কালার, লেমন কালার দেখানো হয়েছে।
এটা নিচে একটা লেমন কালার দেখানো হয়েছে।
প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
এটা প্রাইস পুরো 1100 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই, ব্ল্যাক, 38-40 হলে নিতে পারবেন।
40 লাগবে তারা এটা নিতে পারবে
এটার প্রাইস ভাইয়া 900 টাকা।
900 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, মেরুন কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার মনে হয় গারারা না?
ঘাড়ারা
আচ্ছা, এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
950।
মাত্র 950 টাকা।
এই যে ঘাড়াটা 950।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 950
এবং ওড়নাগুলো কিন্তু সব কাজ করা।
কাজ করা। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর মেরুন কালার।
এটাও মেরুন কালার
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
950,
950 টাকা, অনলি 950 টাকা। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা তো এক কথায় অসাধারণ, পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা, খুব সফট কটন কাপড়ের মধ্যে, ভিতরে আবার ইনার করা, সালোয়ার সাথে হবে। দাম পড়ছে এটা ভাইয়া 1100 টাকা।
1100 টাকা।
ওড়নাটা পিওরের মধ্যে 1100। এটা জাম কালার, সেম 1100 টাকা।
না, এটা আবার 950 টাকা দিব।
আচ্ছা, এটা আবার 950, এটা 950-এ দেখুন, ওড়নাটা গর্জিয়াস কাজ, 38 এবং 40, 950।
38 এবং 40 950।
এটা একটা ড্রেস আছে সেম 950-এ,
এটাও 950,
গলায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, দাম মাত্র 950।
মাত্র 900।
লাইন আছে ভিউয়ার্স, এটা গারার মধ্যে, সফট কাপড়ের মধ্যে, কটন কাপড়, এটার সাথেও সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা যাদের লাগবে 42-44 বডি তারা নিতে পারবে
আচ্ছা, এটা 42-44 বডি আপুরা নিতে পারবেন, সাথে গারারা দিয়ে। গারাটা কি সুন্দর, 1000 টাকা, মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
আর ওড়নাটা হবে বড় ওড়না। আরেকটা আছে
এগুলো কিন্তু সীমিত স্টক, আগে বলে রাখি, এগুলো কিন্তু নাই আমাদের কাছে বেশি,
স্টক লিমিটেড, আমি কিন্তু আগেই বলেছি একদম শুরুতে যে এক পিস বা দুই পিস আছে, ঠিক আছে? সো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন। এটা একদম সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা, সালোয়ার থাকছে। সালোয়ারটার কাপড়টা কি প্রিমিয়াম দেখুন, ডায়মন্ড জর্জেট। আর ওড়না হবে এটা পিওরের মধ্যে। এটার দাম ভাইয়া অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
সো নিতে চলে আসবে বুটিক্স কুইন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 70। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।